আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ঘুমাইতে যাওয়ার সময় আয়াতুল কুরসি তেলাওয়াত করে, কি তেলাওয়াত করে? আয়াতুল কুরসি তেলাওয়াত করে হাতে ফু দেবেন, দিয়ে হাতটা মাথার থেকে সারা শরীরে যত পর্যন্ত লাগানো যায় লাগাইয়ে দিবেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ রাসূলের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সকল ধরনের শয়তানের হাত থেকে ওই রাত্রে হেফাজতে রাখার দায়িত্ব নিজে নিয়ে নেন। নিজে আমল করতে হবে। কি করতে হবে? নিজে আমল করতে হবে। যদি করতে পারেন তাহলে পরে আপনাকে সব ধরনের ষড়যন্ত্র শয়তানের কবল থেকে, শয়তানের সকল ধরনের কুমন্ত্রণা থেকে আপনাকে আমাকে একমাত্র বাঁচাইতে পারেন, হেফাজত করতে পারেন কে? আল্লাহ। এই বিশ্বাসটা রাখতে হবে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।